গ্রীন স্ক্রিন ভিডিও বানাতে চাও তারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। প্রথমে আমরা যাব কোথায়, ট্রেন্ডিং ভিডিওতে, ঠিক আছে। উপরে ট্রেন্ডিং ভিডিও গিয়ে কী কী ভিডিও চলছে ট্রেন্ডিংয়ে, এই যে এগুলো ভিডিও ট্রেন্ডিং চলছে, বুঝতে পারলে। এবার আমি এখান থেকে কী করব, একটা ট্রেন্ডিং ভিডিও হ্যাঁ সিলেক্ট করব। ধরে নাও এই প্রথমেরটাই সিলেক্ট করলাম, এই করলাম সিলেক্ট। এবার এখানে গিয়ে এই যে রাইট পাশে আছে, রাইট পাশে যে আছে মিক্সিং, রিমিক্সিংয়ে যেতে হবে। রিমিক্সিংয়ে গিয়ে যে গ্রিন স্ক্রিন যে আছে গ্রিন স্ক্রিনে দিয়ে তোমাকে রেডি করতে হবে। এখানে পনেরো সেকেন্ড দিয়ে ডান করে দেবে। ডান করার পরে তারপরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলেই পুরো প্রসেসটা কমপ্লিট হবে। একটু লো আপলোড হতে টাইম লাগবে। হ্যাঁ, সব কিছু হয়ে যাওয়ার পরে তখন তুমি গ্রিন স্ক্রিনে ক্যামেরা তোমার অন হয়ে যাবে। চলো দেখি, দেখা যাক। আপলোড হয়ে গেল, দিয়ে তোমার ক্যামেরা অন হয়ে যাবে। আর ক্যামেরা ক্যামেরা অন হয়ে এই যে সামনের ক্যামেরা অন হয়ে তুমি শ্যুট করতে পারবে। তো এটা কিন্তু ধ্যান দিয়ে মনে রাখো যে এই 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 এইটুকু তোমাকে মানে থার্টি পার্সেন্ট তোমাকে মানে ই করে রাখতে হবে, বুঝতে পারলে? এই তোরা রাখলে তুমি দিয়ে তুমি সিলেক্ট করলে, এখন তোমাকে রিয়াকশান দিতে হবে। ओ भाई वीडियो लास्ट तक देखना, क्या बात है, पानी गर्म कर देते हैं। अच्छा पानी कैसे गर्म कर दिए पता नहीं है, क्या बात है। ओ भाई मम्मी का मुँह काला क्यों हो गया भाई? हाँ हुआ ना। ओ my God, channel अच्छा लगे तो सब्सक्राइब कर देना। তো দিয়ে একটু টাইম লাগবে লোড হতে, তারপরে তুমি এখান থেকে নেক্সট প্রসেসে তুমি অবশ্যই চলে যাবে। তো এটা একটু ল্যাগ করছে কারণ গ্রিন স্ক্রিন নতুন অপশান তো, যার জন্য ফেসবুক ইউটিউবও তো রান করতে পারছে না, বুঝতে পারলে? হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা কী করব, ফিল্টারে গিয়ে কালার করব, দিয়ে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে হ্যাঁ টিক টিক চিহ্ন সরি টিক চিহ্ন দিব। দেওয়ার পরে আমরা নেক্সট করব, বুঝলে? তারপর নেক্সট করার পরে এখানে কি করব, তো এখানে কোনো কিছু আমরা লিখে দেব। দিয়ে আমরা হিন্দি ক্যাপশন আছে, मम्मी के पास पानी मांग रहा है, ক্যাপশন ভালো করে লিখে দিব। হ্যাঁ, দিয়ে मम्मी के पास पानी मांग रहा। এবার হ্যাশট্যাগুলো দেওয়া প্রচুর জরুরি। যেটা হচ্ছে প্রথমে শর্টস, ঠিক আছে, তারপরে হচ্ছে green screen video, green screen, তারপরে হচ্ছে তোমার গিয়ে যে কোনো একটা দিয়ে দিবা। দিয়ে থাম্বনেলটা ইম্পর্টেন্ট আছে, থাম্বনেলটা তোমাকে লাগাতে হবে। তুমি থাম্বনেলটা এই জায়গা থেকে আকর্ষণীয় থাম্বনেল দিয়ে তুমি লাগাতে পারো। কোনটা দেওয়া যায় দেখি দেখি দেখি। ও ভাই আচ্ছা, এটাই আকর্ষণীয় লাগছে আমাকে, কিন্তু এটা হচ্ছে লাল লাল টাইপের। চলো এটাই কাকিমাকে রেখে দিলাম, ঠিক আছে। ঠিক করবা, ঠিক করে দিয়ে তোমাদেরকে দিতে হবে আপডেট। আপডেট এখানে আপলোড যে আছে, আপলোড দিলেই তোমাদের ভিডিওটা মানে পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলা? দেখো ভিডিওটাকে আপলোড করার আগে আমি চাইবো তোমরা তোমরা গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এবার গিয়ে তোমাদেরকে দেখতে হবে কোথায়, প্রোফাইল স্ক্রিনে, নাই সরি কী বলছে হোয়াইট স্টুডিওতে, হোয়াইট স্টুডিওতে আসছে কি না। একটু ইন্টারনেট ল্যাগ করছে। এই যে দেখো এই ভিডিওটা চলে আসছে, দিয়ে তোমাদের কাজ ক্লিয়ার। এটা আপলোড হলে তুমি পরে থেকে এখানে গিয়ে পাবলিশ করে দিবা, ঠিক আছে? নেক্সট ভিডিও দেখা হবে, এখানের জন্য টাটা, বাই বাই।